মাইন সাহেব, মাইন সাহেব, মাইন সাহেব,
কি হয়েছে? ডাকেন কেন? আপনি কি আমার কাম করবার দিবেন না? এত ডাকে মানুষ। বলেন কি বলবেন বলেন।
আপনি রাগ হচ্ছেন কেন? কাজের জন্য ডেকেছি আপনাকে, রাগ করে কথা বলেন কেন আপনি?
ঠিক আছে, কিন্তু আমার তো কাজ আছে, এত ডাকলে হয় নাকি? বলেন কি বলবেন।
আপনি ভুলে যাচ্ছেন যে আপনি আমার কর্মচারী, আপনি বেতন নেন, আপনি আমার উপরে এরকম রাগ করতে পারেন না। আচ্ছা মাইন সাহেব, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই যে কিছুদিন যাবৎ মানে আমার কাছে কোনো ক্লায়েন্ট ফোনও দিচ্ছে না, কেউ আসছেও না বাইরে যাওয়ার জন্যে, মানে আমি এই বিষয়টা ঠিক বুঝতে পারছি না। এটা আমি বোঝার জন্য আপনাকে আমি ডেকেছি। সেটা হচ্ছে যে মানে এটার কারণটা কি হতে পারে? একটা হতে পারে যে এখন মানুষের অভাব, টাকা পয়সা না, বিদেশের গমন কমে দিয়েছে। আর একটা হতে পারে যে কেউ দুর্ব্যবহার করেছে। আর আপনি যেরকম আপনার যে খেসালত, আপনি যে রাগ হন, আপনি কোনো ক্লায়েন্টের সাথে আপনি কি কোনো খারাপ ব্যবহার করেছেন যে যে কারণে এটা বাইরে জানাজানি হয়ে গেছে, এই জন্য এই অফিসার কেউ আসছে না?
এটা আপনি কি বলেন স্যার? আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে যাবো কেন? আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই। খারাপ ব্যবহার আপনি করছেন, আপনার জন্য ক্লায়েন্ট আসে না এখানে।
আরে ভাই, একটা ক্লায়েন্ট আসলো, এসে যদি বলে আমি জার্মান যাবো, কেউ যদি ফ্রান্স যাবে, অস্ট্রেলিয়া যাবে, আমেরিকা যাবে, তাহলে আমার কথা বলতে হবে না, বলতে হবে না, তাদের বুঝাতে হবে না?
আপনি ক্লায়েন্টের সাথে কথা বেশি বলেন, এই জন্য ক্লায়েন্ট আসে না।
মানে এটা আমার জিনগত একটা সমস্যা আছে। আমার দাদাও বেশি কথা বলতেন, মানে, এবং আমি শুনছি দাদা নিজের মুখে শুনছি দাদা মানে কথা বলার কারণে পুলিশের হাতে থাপ্পড় খেয়েছিল। এবং
আপনি কোন কথা থেকে কোন কথায় চলে গেলেন? এই যে আপনি খালি বেশি ব্যবহার ব্যবহার করেন, এই জন্য এই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমি আর ভের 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 করবো না। আর শুনেন, আচ্ছা আরেকটা কথা, এই যে ক্লায়েন্ট যখন আসে বা ফোন দেয়, তারা তো একটা বিদেশে যাওয়ার জন্য, কেউ জার্মানি, কেউ ফ্রান্স, ইটালি যাওয়ার জন্য, তা তাদেরকে তো এটা বুঝাইতে হবে। তখন বুঝাইতে গেলে তো আমি কথা বলে ফেলি এবং তখন একটা থেকে আরেকটা আর এক প্রসঙ্গে চলে যাই। তাহলে আমি কি কথা বলবো না?
কথা বলবেন, কম বলবেন, আস্তে করে বলবেন, আমাকে দিয়ে বলবেন, আমি কথা বলবো প্রয়োজন বোধে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন থেকে আপনি কথা বলেন, আমি আমার জব জব বন্ধ।
জি, আসসালামু আলাইকুম।
চা দিতে বলেন।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কি হয়েছে? শরীর খারাপ? গলা ব্যথা? তাহলে কি হয়েছে ভাই? ভাবির সাথে ঝগড়া করছেন নাকি?
ও সকালে ভাবি খেতে দেয় নাই তাই? তাহলে কি হয়েছে? আমার বাচ্চারা আপনার থ্রোতে কানাডা গিয়েছিল। আমি আফতাব, আপনি ভুলে গেছেন? ওই যে শাহিন সাহেব, উনি আমাকে নিয়ে এসেছিল আপনার এখানে, আপনি কফি খাওয়ালেন আমাদেরকে। আপনার থ্রোতে আমার বাচ্চারা কানাডা গিয়েছে।
আচ্ছা না, আপনার বাচ্চারা কানাডা গেছে নাকি জাহান্নামে গেছে সেটা আমার জানার দরকার নেই। ফালতু কথা, আমার কথা বলা নিষেধ এখানে।
কি হয়েছে? কি হয়েছে স্যার? কি হয়েছে স্যার? কি হয়েছে?
কি হয়েছে? উনি কি অসুস্থ নাকি?
চিল্লাচিল্লি কেন?
বাসায় ঝগড়াটা করেছে নাকি? যে কথা বলছে না কেন আমার সাথে? সে তো
ওনার ওয়াইফ একজনের সাথে ভেগে গেছে, এই জন্য ওনার স্ক্রু সব টাইট হয়ে গেছে।
ও, আমি তাই ভাবছিলাম, আমি জিজ্ঞাসা করেছি তো উনি তো।
এই আমার আমার ওয়াইফ অনেক গেছে,
ছাড়েন, ছাড়, ওই ছাড়, ছাড়,
আরে না, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
উল্টাপাল্টা কথা বলতেছে কেন? আমার ওয়াইফ ভেঙে গেছে মানে চাপা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
ছাড়, ছাড়,
পারতেছে।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা,
এই শুনেন, সে বলছে আমাকে, সে আমাকে বলছে যে আপনি কথা বেশি বলেন, কথা বলবেন না ক্লায়েন্টের সাথে, আমি কথা বলছি না, এখন উল্টাপাল্টা
ছাড়, ছাড়, ছাড়।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসেন আসেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসেন আসেন, আচ্ছা বাই, আচ্ছা আচ্ছা, আমি পরে আসবো আপনার সাথে।
কথা বলছে। বাজিল আর স্যার স্যার তুই তুই তোর চাকরি নাই, চাকরি নট করে দেবো। আমি কথা কথা এই আপনি যান তো, আপনি যান, পরে আসবেন আপনি আমার কাছে।
তোর কিন্তু খবর আছে, কই দিলাম আমি।
টাকা দিয়ে সন্ত্রাসী পালি, তোর চাকরি নট.